ঘটনাটা?
ওই তো আমরা এখন একটা কল পাইছি, ত্রিপুরা বাজার দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
সঙ্গে সঙ্গে আমরা গেছি, যাই দেখি যে একটা টিপার গাড়ির পিছনে একটা বাইক মানে সজোরে আইয়া ধাক্কা মারছে আর কি।
আচ্ছা।
এবং অলরেডি যিনি চালাইছেন মনে সম্ভবত উনি ড্রাইভার ইয়ে আছে, হ্যাঁ চালক, টিপার গাড়িটার পিছনেই আছিল।
চালক, মানে গাড়ির পিছন দিয়ে গিয়ে ধাক্কাটা বাইকের।
হ্যাঁ, ধাক্কা লাগছে সম্ভবত, হ্যাঁ।
ওইখানে আপনারা কি আহত অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ, আহত অবস্থা হয়েছে। এরপরে অলরেডি আনছি, এখন ডাক্তাররা আমি জিজ্ঞেসি, অলরেডি উনি ডেড কইছে আর কি।
মারা গেছেন।
হ্যাঁ।
এমনিতে অন্য কোনো লোকজন পাইছেন নি ওইখানে আর?
না না, ওইখানে আর না, এমনি স্থানীয় মানুষ পাবলিক আছিল আর কি।
এখানে পাবলিক আছিল এখানে।
না, আহত অবস্থায় আর কারোর পাইছেন নি?
না না, আর পাইছি না, একজন।
একজনই।
প্লে প্লে
ফায়ার সার্ভিসের তারা অ্যারাউন্ড টেন পিএমে একটা আননোন পার্সন আনছে, ব্রড ডেড ব্রড ডেড আর কি, সম্ভবত এটা মানে ত্রিপুরা বাজার এরিয়ার থেকে আনছে। তো আমরা আ- আনছে পরে চেক করে দেখি মানে পালস বিপি কিছু নাই, তো পেশেন্ট এক্সপায়ারই ছিল।
পেশেন্টের নাম জানা গেছে?
না না, আননোন পার্সন তো।
আননোন পারসন। মানে কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছেন না?
ওই ত্রিপুরা বাজার সম্ভবত।
কিসে কিসে হয়েছে জানেন?
হ্যাঁ, এটা তো ওরা করতে পারবে না।
পুলিশ আইছে এখন পর্যন্ত?
হ্যাঁ, আমরা জানাইছি, ইনফরমেশন দেওয়া হয়েছে, এখন অবধি আইছে না তারা।
কতক্ষণ হয়েছে পুলিশ আইছে না যে?
পুলিশ তো ইনফরমেশন জাস্ট আধা ঘন্টা হয়েছে জানা যে গেছে আমাদের গাড়ি।
এখন আইছে না। কি করবেন পুলিশের ভূমিকা নিয়ে?
হ্যাঁ, ইনফরমেশন দিছে, তারা তো আইবো, কারণ আমরা তরফ থেকে তো ইনফরমেশন দেওয়া হয়েছে।
ম্যাডাম, আপনার নাম?
ডক্টর শাশ্বতী দাস।